অনেকবার লাইভে আসবো, লাইভে রোজই আসবো, মোটামুটি যা যা আপডেট পাবো সবই কিন্তু দেওয়ার চেষ্টা করব। আরসিবি দলের বড় বড় আপডেট রয়েছে। আরসিবি দলের মেন্টর রয়েছে কিন্তু দীনেশ কার্তিক। আরসিবি দলের মেন্টর দীনেশ কার্তিক চাইছে যে ওভারসিজ বোলারদের মধ্যে জশ হ্যাজেলউডকে টার্গেট করতে, জশ হ্যাজেলউডকে এবং কাগিসো রাবাদা, এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো কোনো একটা প্লেয়ারকে টার্গেট করতে। এবং দীনেশ কার্তিক চাচ্ছে যে জশ উইকেট কিপার হিসেবে কিনে নিতে এবং তাকে অধিনায়ক বানাতে, সেটাই কিন্তু তাদের টার্গেটে রয়েছে আরসিবি দলের টার্গেট। আর এছাড়া দলের আরসিবি দলের টার্গেটে থাকবে হলো মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি, আকাশদীপ সিং, এই তিনজন বোলার কিন্তু টার্গেটে থাকবে। মানে সিরাজ তো আগেই খেলতো, হয়তো সিরাজের ক্ষেত্রে আর টিমও ব্যবহার করতে পারে, আবার হয়তো কম টাকা পেয়ে গেলে তাকে আর টিএমে কিনলো না, এমনি হয়তো নিলাম থেকে কিনে নিল, সেটাও কিন্তু আরসিবি দলের মানে আরসিবি দল করতে পারে। এখন আরসিবি দল কি করতে পারে এটা আমরা নিলামেই দেখতে পাবো। এইগুলোই মোটামুটি আরসিবি দলের আপডেট পাওয়া যাচ্ছে দু হাজার পঁচিশ আইপিএল এর নিলামের আপডেট। এটা হলো আরসিবির আপডেট এবং নিলামটা হতে চলেছে কিন্তু দু হাজার পঁচিশ চব্বিশ সালে জেদ্দাতে হতে চলেছে, আরব আমিরাতে চব্বিশ তারিখে এবং পঁচিশ তারিখে দুপুর তিনটে থেকে শুরু হতে চলেছে কিন্তু আইপিএল এর নিলাম। চব্বিশ এবং পঁচিশ তারিখে কিন্তু অনেকেই কিন্তু আইপিএল এর নিলাম দেখার কিন্তু থাকবে, আমিও থাকবো নিলামটা দেখার অপেক্ষায়। হ্যাঁ, মানে এই নিলামটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি হতে চলেছে এখন সেটাই দেখতে চাই, মানে কি যে হবে এটাই ভাবছি আমি, যে এইবারের আইপিএল এর নিলামে কি হতে চলেছে এটা আগে থেকে বোঝা মুশকিল, যে এইবারের নিলামে এই হবে এরকম বোঝা মুশকিল। তবে কিছু কিছু চেঞ্জ, প্লেয়ার চেঞ্জ হবে, পরিবর্তন হবে, এর একজনের পরিবর্তে আরেকজন সুযোগ পাবে, এরকম কিন্তু হবে। বা একজনকে টার্গেট করলো, সে তাকে পেলো না, তার পরিবর্তে অন্য কাউকে পাবে। এগুলো আরসিবি দলের আপডেট ছিল। চেন্নাই সুপার কিংসের যে আপডেটটা পাওয়া যাচ্ছে, চেন্নাই সুপার কিংস রবিচন্দ্রন অশ্বিনকে মানে টার্গেট করতে পারে। রবিচন্দ্রন অশ্বিনকে টার্গেট করার ভালো মতো চান্স রয়েছে, ভালো মতো কিন্তু চান্স রয়েছে, সেটা কিন্তু জানিয়ে দিলাম। আর এছাড়া রবিচন্দ্রন অশ্বিন বাদেও রাচিন রবীন্দ্রকে টার্গেট করতে পারে, ডেভন কনওয়েকে টার্গেট করতে পারে চেন্নাই সুপার কিংস। আর একটা মিডিল অর্ডার চার নম্বরে ব্যাটসম্যান, সেটা হলো নীতিশ রানা হতে পারে, ভেঙ্কটেশ আয়ার হতে পারে, রাহুল ত্রিপাঠী হতে পারে, আংক্রিশ রঘুবংশী হতে পারে, বা এর থেকে বেটার কেউ হতে পারে, তিন নম্বর চার নম্বরে খেলতে পারে, এরকম মিডিল অর্ডার ব্যাটসম্যান কিন্তু। এছাড়া সামির রিজভি আগের বছর চেন্নাই সুপার কিংস হিসেবে চেন্নাইয়ের, এবং তাকে আবার হয়তো চান্স দিতে পারে, তাকে আবার কি দলে নিতে পারে চেন্নাই সুপার কিংস। আর Chennai super Kings wicket keeper হিসেবে ঈশান কিষানকে হয়তো টার্গেট করতে পারে, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। এই ছিল চেন্নাই সুপার কিংসের ছোটখাটো আপডেট। ক্রিস লিন কি মেগা অকশানে আসবে? মনে হয় আসবে না। বৃষ্টি লিখেছো যে ক্রিস লিন কি মেগা অকশানে অকশানে আসবে নাকি? আমি বলে দিচ্ছি আসবে না অকশানে, মনে হচ্ছে নাম দেয়নি ক্রিস লিন। আর ক্রিস লিন কে মানে দিল কেউ কিনবে নাকি সন্দেহ, এখন বয়স হয়ে গিয়েছে। আগে যে লিন যে খেলাটা দেখিয়েছে সেটা অবশ্যই সেরা ছিল, কিন্তু এখন সেই খেলাটা চলে না, বয়সেরও তো একটা ব্যাপার আছে, এখন বয়স তার বেশি হয়ে গেছে, এখন সে পারবে না ওরকমভাবে খেলতে। আগে যেরকমভাবে আগ্রাসী মেজাজে খেলতো, এখন ওরকম কে খেলতে পারবে? ফিল সল্ট পাবে, বাটলার পারবে। তবে বাটলারকে একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কলকাতা নাইট রাইডার্স আর আরসিবি এই দুটো দল কিন্তু টার্গেট করতে চলেছে। এই দুটো হান্ড্রেড পার্সেন্ট টার্গেট করবে, একেবারে তোমরা লিখে নিতে পারো বাটলার। আর বাটলারকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সও টার্গেট করতে পারে, আর জ্যাক ফ্রেজার ম্যাকগ্রেককে মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করবেই করবে, ফিল সলকেও টার্গেট করবে, ফিল সলকেও টার্গেট করবে। কে এল রাহুল কত দাম পেতে পারে? জি কে এডুকেশন বেঙ্গলি লিখেছো, মানে কে এল রাহুল কত দাম পাবে? কে এল রাহুল কম টাকায় বেরিয়ে যাবে, ষোলো সতেরো কোটিতে যাবে না, মানে আট দশ কোটির মধ্যে পেয়ে যাবে। আট দশ কোটি তাও পায় নাকি সন্দেহ, কম টাকায় বেরিয়ে যাবে। দাদা বাটলার কি কলকাতা কেনার সম্ভাবনা আছে? মোহাম্মদ সৈকত লিখেছো, হ্যাঁ বাটলার কেনার একদম সম্ভাবনা রয়েছে। উইকেট কি তোমরা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারো, হয় আরসিবি কিনবে বাটলারকে, রাজস্থানও কিনে নিতে পারে, আর কলকাতাও কিনতে পারে। এই কটা প্লেয়ারের মধ্যে যে কোনো, মানে এই কটা দলের মধ্যে যে কোনো প্লেয়ার কিনতে পারে। এটাই হলো, এগুলোই মোটামুটি আপডেট আসছে সেটাই। আর আইপিএল এর নিলামের দিন হয়তো লাইভে আসা হবে না, হয়তো এমনি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বাট আইপিএল এর নিলামের পর কিন্তু ডিসকাস করবো মাঝে মাঝে লাইভে এসে যে কোন দল সব থেকে শক্তিশালী হলো সেই সব। আর চৌত্রিশ বছর ক্রিস লিন দাদা ইয়ং ধরতে হবে, তবে ইয়ং তো ইয়ং কি চৌত্রিশ বছর ইয়ং ঠিক ধরা যায় না, তিরিশ বছর বত্রিশ বছর তাও ইয়ং ধরা যায়, চৌত্রিশ বছর বলতে গেলে বয়সের মধ্যে কেন তিন বছরের জন্য এখন সে খেলতেও তো পারছে না, পারফর্ম অন্য সব জায়গাতে পারফর্মও তো করছে না ক্রিস লিন। হ্যাঁ, ওই জন্য মনে হচ্ছে নেবে না মনে হচ্ছে ক্রিস লিন, নামও দেয়নি মনে হয়, নাম উঠলে হয়তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, নাম দেয় নাকি, তবে শোনা যাচ্ছে নাম দেবে না। আর আরেকটা জিনিস বলি, এইবারের দু হাজার পঁচিশ আইপিএল নিলামে যে উইকেট কিপারের যে লিস্টটা থাকবে ওই সেটে কিন্তু এইসব উইকেট কিপার থাকছে, কারা কারা থাকছে একটু বলে দিচ্ছি। ফিল সল্ট থাকছে ওই সেটে, কুইন্টন ডিকক থাকছে, জনি বেয়ারস্টো থাকছে, কুইন্টন ডিককের কথা বলেছি, ঈশান কিষান থাকছে, গুরবাজ থাকছে, জিতেশ শর্মা থাকছে। দেশি প্লেয়ার হিসেবে দুজন থাকছে, ঈশান কিষান আর জিতেশ শর্মা। আর এদিকে বিদেশি প্লেয়ার হিসেবে ডি কক থাকছে, আর আর একটা ঋষভ পন্থ থাকছে, কে এল রাহুল থাকছে, এইগুলো তো থাকছেই উইকেট কিপার হিসেবে, এগুলো বড় বড় প্লেয়ার। শ্রেয়াস আয়ার কি কলকাতা যাবে? না, শ্রেয়াস আয়ারের যাওয়ার চান্স কম, কেন অত কম টাকাতে কলকাতা নাইট রাইডার্সে যাবে না শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার চাচ্ছে তিরিশ কোটি টাকা, বেশি যেখানে টাকা পাবে সেখানেই কিন্তু যাবে। বেশি টাকা হয়তো দিল্লি তাকে দিতে পারে অথবা পাঞ্জাব তাকে দিতে পারে, সেখানেই খেলবে, সেই দলের হয়েই খেলতে চলেছে, এটা কিন্তু জানিয়ে দিলাম। শ্রেয়াস আয়ারের মানে কলকাতা যাওয়ার সম্ভাবনা কম আছে, যে একেবারে সম্ভাবনা নেই সেটা বলবো না, আছে, অল্প আছে, একেবারে সামান্য, যেটা প্রায় ধরার বাইরে, মানে হবে না ওরকম আর কি। আর জনি বেয়ারস্টো, জনি বেয়ারস্টো কিন্তু ভালো উইকেট কিপারের মধ্যে পড়ে। জনি বেয়ারস্টো, ডিকো ভালো ওপেনারদের মধ্যে, ফিল সল্ট, ফিল সল্ট যদি প্রথম নাম আইপিএলে আসে Kolkata Knight Riders sure Phil সল্টকে target করবে, বাটলারকে তো টার্গেট করবেই, কিন্তু বাটলার এবং ফিল সল্টের মধ্যে দুজনের নামের আগে যার নাম আগে আসবে তারটা আগে যাবে। তারপর নাম কি দেখাচ্ছে, নাম কি দেখাচ্ছে শ্রেয়াস আয়ার? মানে কি বুঝলাম না কথাটা কি লিখলে। নাম কি দেখাচ্ছে শ্রেয়াস আয়ার মানে বুঝলাম না। দাদা, সাকিব আল হাসানকে চেন্নাই কিনবে নাকি? মোহাম্মদ সৈকত লিখেছো, সেটা বলা সম্ভব না। সাকিব আল হাসানকে কিনবে নাকি বাংলাদেশের তাসকিন আহমেদ বা শরীফুল ইসলাম এদেরকে কিনবে, এইগুলো বলা সম্ভব না। আর আসিফ অন ফায়ার, হ্যালো ভাই, আপনি কেমন আছেন? আমি আপনার লাইভে ফার্স্ট টাইম আসলাম, thank you আসার জন্য। ভালো আছি, তুমি কেমন আছো? আর ভাই, এই লাইভে কি আপনি খেলার বিষয় নিয়ে আলোচনা করেন? তাহলে ভাই আমি আপনার সাথে জয়েন করতে চাই, খেলার বিষয় না, আমারও মন চায়। আর সাকিব, কথাটা বলছিলাম সাকিব আল হাসান, সাকিব আল হাসান, শরীফুল ইসলাম, শরীফুল ইসলামকে নেবে না তাসকিন আহমেদকে নেবে নাকি বাংলাদেশের অন তাওহিদ হৃদয়কে নেবে, এগুলো বলা এখনই সম্ভব না। সায়ন বিশ্বাস লিখেছ ফিল সল্টের দাম বেশি পাবে মনে হয় দাদা। হ্যাঁ, ফিল সল্টের দাম দশ বারো কোটি হয়তো উঠে যেতে পারে, ভেঙ্কটেশ্বরের দাম কিন্তু চোদ্দো পনেরো কোটি উঠবে, এটা কিন্তু বলে দিলাম। ভালো দাম পাবে কিন্তু ফিল সল্ট, ফিল সল্ট, ভেঙ্কটেশ্বর এরা ভালো দাম পাবে, কলকাতার প্লেয়াররা বেশি দাম পাবে। আসিফ অন ফায়ার, আমি কি আপনার সাথে পরিচিত হতে পারি? হ্যাঁ অবশ্যই। আর যেসব মানে টিমগুলো, বাকি টিমগুলো রয়েছে তারাও কিন্তু ওই ভালো ভালো প্লেয়ারদের টার্গেট করবে, যারা আগের বছর কলকাতা নাইট রাইডার্সের হয়ে চ্যাম্পিয়ন করার পেছনে ছিল এবং যারা খেলেছে ভালো খেলেছে তাদের। আর দিল্লি ক্যাপিটাল চেষ্টা করবে ভেঙ্কটেশ্বর আর শ্রেয়াস আয়ার দুই আয়ারকে দিল্লিতে খেলানোর, যাতে তারা ভালো খেলতে পারে এই জন্য। বৃষ্টি লিখেছ ফিল সল্টকে কি নেওয়া উচিত? হ্যাঁ একদমই নেওয়া উচিত, নেবে কলকাতা নাইট রাইডার্স, তোমরা লিখতে পারো। তবে যদি ফিল সল্টের আগে বাটলারের নাম আগে চলে আসে, বাটলারকে যদি কলকাতা নিয়ে ফেলে তাহলে কিন্তু ফিল সল্টকে নেবে না। এবার বাটলারের দাম হয়তো বেশি উঠে গেল, বাটলারকে নিল না, তখন কিন্তু ফিল সল্টের দিকে যাবেই, অল আউট হয়তো বিট করবে, এটা জানিয়ে দিলাম। আর তথাগত চন্দ্র লিখেছ ভেঙ্কি মাইসোরের মাথায় একদম বুদ্ধি নেই। কিছু বোকামি করে, আবার কিছু কিন্তু সেও কিন্তু ভালো প্লেয়ার কিছু কিনেছিল। শ্রেয়াস আয়ারকে ক্যাপ্টেন বানাবো বানানো এটা যেমন সঠিক সিদ্ধান্ত ছিল। গৌতম গম্ভীরকে এগারো কোটি টাকা দিয়ে কিনেছিল দু হাজার এগারো নিলামে, কিছু ভালো সিদ্ধান্ত ছিল, কিছু বাজে ডিসিশন নিয়েছিল। আর আমার নাম হলো হাসিব, আমার দেশ বাংলাদেশ, আমার বয়স আঠারো চলতেছে। Thank you Bangladesh থেকে দেখার জন্য ভিডিওটা। অক্সার প্যাটেলকে কি দিল্লিতে আছে? হ্যাঁ, সায়ন বিশ্বাস লিখেছে অক্সার প্যাটেল কি দিল্লিতে আছে? হ্যাঁ, অক্সার প্যাটেল দিল্লিতে আছে। আরো কার কি প্রশ্ন আছে সব করো, আমি উত্তর দিচ্ছি।
আর ওই যে এই ঠান্ডার ওয়েদারে যে এই যে নিলাম হয়, এটা একটা মানে আলাদা একটা অনুভূতি। ওই ঠান্ডার লেপের তলায় বসে একটা নিলাম দেখা একটা আলাদাই ব্যাপার, বা চাদর গায়ে দিয়ে বা কম্বল গায়ে দিয়ে একটা দেখার মজাই আলাদা। ছুটি নেব ওই নিলামের এক দুদিন না হলে একদিন অন্তত ছুটি নেবো, নিলাম দেখবো। প্রথম দিন না হলেও দ্বিতীয় দিন দেখবো, প্রথম প্রথম হলে দ্বিতীয় দিন দেখতে পারবো না, দেখতে পারবো অল্প অল্প দেখতে পারবো, পুরো নিলাম দেখা একবারে সম্ভব না। আসিফ অন ফায়ার লিখেছো, আচ্ছা ভাই আপনার ফেভারিট টিম কি? আমার ফেভারিট টিম হলো কলকাতা, আমারও ফেভারিট টিম কলকাতা। আর আসিফ অন ফায়ার, আচ্ছা ভাই তা রিটেন করে আন্ডার রাসেল কি আচ্ছা ভাই তা রিটে রিটেল করে আন্ডার রাসেল সুনীল নারিন, মানে বুঝলাম না কি। আচ্ছা ভাই কলকাতাকে কতজন রিটেন করেছে? আমার মনে হচ্ছে না, আর একটু ঘাটাঘাটি করতে হবে, তাই মনে হচ্ছে আপনি বলে দেন। ওই Kolkata Sunil Narine, Andre Russell, Varun Chakravarthy, Varun Chakravarthy, Harshit Rana আর রমনদীপ সিং, এদেরকে রিটেন, আর রিঙ্কু সিং, এই ছজনকে রিটেন করে নিয়েছে। কলকাতার হাতে কিন্তু একটা আর টিম নেই, কলকাতা কিন্তু আর টিম একটাও ব্যবহার করতে পারবে না। সায়ন বিশ্বাস লিখেছে, অর্শদীপ সিংকে তো তাদের নিলামে উঠবে। হ্যাঁ একদমই অর্শদীপ সিং নিলামে উঠবে, ভালো দামও পাবে কলকাতা, তাদের পিছনে বিড তিনটে টিম কিন্তু তার পিছনে যাবে এবং তাকে টার্গেট করতে পারে, এটা আর কি দিলাম। আসিফ অন ফায়ার লিখেছো, আচ্ছা ভাই কাটি সায়ের কে নিল না কেন? কাটি সায়ের মানে বুঝলাম না, কাটি সায়ের কে? কাটি সায়ের মানেটা ঠিক বুঝলাম না। আর মোহাম্মদ শামি, মোহাম্মদ শামির পিছনে অনেক অনেক দল যাবে, আমি আগে থেকেই বলে দিলাম কিন্তু। মোহাম্মদ শামি বাংলার প্লেয়ার মোহাম্মদ শামি, তার পিছনে অনেকে যাবে। আর রাজস্থান রয়্যালসের আপডেট সেরকম একটা কোনো নেই। পাঞ্জাব কিংসের, পাঞ্জাব কিংস বড় মাপের কিছু প্লেয়ার কিনবে, কিছু তিন থেকে চারটে প্লেয়ার বড় প্লেয়ার কিন্তু কিনবে, রিকি পন্টিং টার্গেট করবে আইপিএল এর নিলাম থেকে, এটা কিন্তু জানিয়ে দিলাম। বড় মাপের কিছু প্লেয়ারদের কিনবে, গ্লেন ফিলিপস, তারপর মাইকেল ব্রেসওয়েল, এইসব প্লেয়ারদের ব্যাকআপের জন্য ঠিক চলে যায়। মাইকেল ব্রেসওয়েলটা একসময় ভালো খেলতে পারতো, এখন আর চলে না। আর একটা ভালো অপশান হতে পারে কাইল মেয়ার্স। আর রাসেলের ব্যাকআপ কিন্তু কলকাতার অবশ্যই খুঁজতে হবে। আর সায়ন বিশ্বাস লিখেছে, শার্দুল ঠাকুর, দীপক চার এদের খবর কি? শার্দুল ঠাকুর, দীপক চার এরা মনে হয় নিলামে নাম দিয়েছে, এরা এরা নিলামে কিন্তু উঠবে। এদের দাম হয়তো দেড় কোটি দু কোটি এরকম বেস্ট প্রাইস কমই থাকছে। আসিফ অন ফায়ার ভাই পাঞ্জাব কিংস কিন্তু একটা চমৎকার চমৎকার দিতে পারে ঋষভ পান্তকে যদি দলে ফেরাতে পারে। রাহুল ত্রিপাঠী এমন প্লেয়ারকে দলে নিতে পারে, তাহলে লোকাল প্লেয়াররা অনেক শক্তিশালী হবে। একদমই তাই, পাঞ্জাব কিংস এবার ভালো দল তৈরি করবে। এত বছর ধরে পাঞ্জাব কিংস ভালো করতে পারেনি, একবারও কাপ জিততে পারেনি। এবার কিন্তু ওর জন্য রিকি পন্টিংকে কোচ করেছে, এবার কিন্তু রিকি পন্টিং কিন্তু সেই দিকেই হাঁটবে, বুদ্ধি করে কিন্তু প্লেয়ার কিনবে, নিলাম থেকে ভালো ভালো প্লেয়ার কিন্তু কিনবে, এটা কিন্তু জানিয়ে দিলাম, এটা জানানো ছিল, জানিয়ে দিলাম কিন্তু। হ্যাঁ, আর মোহাম্মদ সৈকত দাদা, কলকাতায় কে কে আসার সম্ভাবনা রয়েছে? জস বাটলার আসার সম্ভাবনা রয়েছে, ফিল সল্ট আসার সম্ভাবনা রয়েছে, দুজনের মধ্যে যে কোনো একজন। কে এল রাহুল আসার ভালো মতো সম্ভাবনা রয়েছে। মোহাম্মদ শামি, আকশদীপ সিং, মোহাম্মদ শামি না, আকশদীপ সিং, ওমরান মালিক, এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো প্লেয়ার আসতে পারে। স্পিনার যারা আছে, স্পিনার তো তারাই থাকবে। এছাড়া ফিনিশার হিসেবে মানে অ্যান্ড্রে রাসেলের ব্যাকআপ হিসেবে হয়তো রভম্যান পাওয়েলকে কলকাতা ট্রাই করতে পারে বা নিতে পারে। এস রাদারফোর্ড অপশানে রয়েছে, কাইল মেয়ার্স অপশানে রয়েছে, উমার জাই অপশানে রয়েছে। এবার কাকে কলকাতা রাসেলের ব্যাকআপ হিসেবে নেয় বুদ্ধি করে, সেটা হয়তো বুদ্ধি করে নেবে। আর আসিফ পয়েন্ট ফায়ার লিখেছো, আচ্ছা ভাই আপনার পাঞ্জাব টিমে অরিজিৎ সিংকে, আকশদীপ সিং হবে হয়তো, আকশদীপ সিংকে রিটেন করে রাখার প্রয়োজন ছিল, রেখে আর একটা প্লেয়ারকে রেখেছে, তারা ছেড়ে দিয়ে একটা ভুল করেছে আমার মনে হচ্ছে। আপনার মতামত কি একদমই তাই, আকশদীপ সিংকে ধরে রাখা উচিত ছিল। পাঞ্জাব প্রতিবারই অপশানে ভুল করে, যার কারণে কাপ জিততে পারে না, ভালো করতে পারে না। আসিফ অন ফায়ার লিখেছো, আচ্ছা ভাই আমাদের বাংলাদেশি প্লেয়াররা বারো জন মানে নিলামে নাম দিয়েছে, তাদের মাঝে কতজন চান্স পেতে পারে? তাদের মধ্যে ছজন, তাওহিদ হৃদয় হয়তো দল পেতে পারে, তাসকিন আহমেদ দল পেতে পারে, শরীফুল ইসলাম হয়তো দল পেতে পারে, এই তিনটে প্লেয়ার দল পেতে পারে। সাকিব আল হাসানেরটা বলা সম্ভব হচ্ছে না যে দল পাবেই নাকি। রিশাদ হোসেন হয়তো দল পেতে পারে, কোনো ব্যাকআপ প্লেয়ার হিসেবে হয়তো তাকে নিতে পারে। আর কলকাতা নাইট রাইডার্স আল্লাহ গাজানফের ওই প্লেয়ারটাকে কিন্তু টার্গেট করতে পারে, এটা কিন্তু বলে দিলাম। আর আসিফ অন ফায়ার লিখেছে, দাদা এবার কলকাতা জস বাটলার আর ফিল সল্ট উভয় দলে নিতে পারে, দলটা আরও শক্তিশালী হবে। আর কিছু বলে না, আয়ারের ক্যাপ্টেন্সি তো ভালোই ছিল। হ্যাঁ, আয়ারের ক্যাপ্টেন্সি অবশ্যই ভালো ছিল, কিন্তু আয়ার বেশি দাম চেয়েছিল জন্য কলকাতা ছেড়ে দিয়েছে তাকে নিলামে, তবে নিলামে কিন্তু তাকে ডাকবে। দাদা এবার কলকাতা জস বাটলারের ফিল সল্ট উভয়কে দলে নেবে না, আমি আগের দিয়ে বলে দিলাম, দুজনকে, একজনকে নিলে একজনকে নেবে না। যদি বাটলারকে নেয় ফিল সল্টকে নেবে না, ফিল সল্টকে নিলে বাটলারকে নেবে না। সায়ন বিশ্বাস লিখেছো, খালিল আহমেদ নটরাজন এদের খবর কি? এরা কিন্তু নিলামে নাম দিয়েছে। দিল্লি ক্যাপিটালস কিন্তু খালিল আহমেদের পিছনে হয়তো টিম ব্যবহার করতে পারে, জ্যাক ফ্রেজার ম্যাকগ্রেকের পিছনেও কিন্তু আট টিম ব্যবহার দিল্লি ক্যাপিটালস, সেটা বলে দিলাম। রিপোর্ট অনুযায়ী যা খবর আসছে এটা বলে দিলাম। আর আচ্ছা আমাদের মোস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, গতিময় স্টার শিয়ার কি দল পাবে? মোস্তাফিজুর রহমান হয়তো দল পেতে পারে, আগের বার যেহেতু ভালো খেলেছিল, তবে ফুল সিজন খেলতে হবে। ওই কয়েকটা ম্যাচে খেলবো, কয়েকটা ম্যাচে খেলবো না, আসল সময় পেলাম না, তাহলে আমি কিনে কি করবো, সেরকম প্লেয়ারদের কিনবে না। আর লিটন দাস আদৌ দল পায় নাকি বলতে পারছি না, লিটন সাকিবেরটাও বলতে পারছি না, তাওহিদ হৃদয় পাবে এটুকু আমি বলতেই পারি। আর আসিফ অন ফায়ার দিল্লি স্টার কে কিসের জন্য বলে রেখেছে? স্টাবসকে মনে হবে কি দিল্লি কি বলতে চাচ্ছ? দিল্লি কি স্টাবসকে কিসের জন্য বলে রেখেছে না কি বুঝতে পারলাম না আমি ঠিক।
অনেকক্ষণ লাইভে হলে এবার লাইভ থেকে লাইভটা এবার শেষ করব। এবার অন্য একটা লাইভে আবার দেখাবে বা অন্য ভিডিও যখন পোস্ট করবো তো পোস্ট করব। লাইভটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে। হ্যাঁ ভাই, স্টাফ সাউথ আফ্রিকা প্লেয়ার, হ্যাঁ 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 স্টাফস, হ্যাঁ স্টাফসকে কিনে রেখেছে, হয়তো ভাবছে মারকুটে ব্যাটসম্যান উইকেট কিপার ভালো, সেই জন্য তাকে কিনে রেখেছে, নাহলে মানে ধরে রেখেছে, নাহলে ধরে রাখতো না দিল্লি ক্যাপিটালস। আগের বার ভালো খেলছিল বলেই এই ধরে রেখেছে এইটুকু শিওর, তবে আগের বার ভালো খেলেছে তাই এবার যে এইবারও ভালো খেলবে এটা বলা সম্ভব হচ্ছে না। শান বিশ্বাস লিখেছে অক্ষর প্যাটেল রিটার্ন কত টাকায় রিটার্ন হয়েছে? সাড়ে ষোলো কোটি টাকা বোধ হয়, সাড়ে ষোলো কোটি টাকা পেয়েছে বোধ হয় অক্ষর প্যাটেল। তাহলে লাইভটা এখানেই শেষ করছি।